বর্ষা বিদায় নিচ্ছে ধীরে ধীরে, পানি নামতে শুরু করেছে নদী খালবিল থেকে। আর ঠিক সেই সময় স্রোতের সাথে মোলায়েম ঢেউ তুলে ভেসে আসছে কাকিলা মাছের দল, যেন প্রকৃতি নিজেই উন্মুক্ত করে দিয়েছে আনন্দের এক উৎসব। ফরিদপুরের গেচুর গেটে সেখানে সকাল হতে না হতেই ভিড় জমেছে গ্রামের মানুষের। কারো হাতে টেটা, কারো হাতে খেয়া জাল, সবাই যেন নিজের মতো করে মাছ ধরার উৎসবটা উপভোগ করছে। স্রোতের শব্দ, মানুষের চিৎকার আর পানির ছলাৎ ছলাৎ আওয়াজে জায়গাটা যেন এক মহা মেলার মাঠ হয়ে দাঁড়িয়েছে।
সুতির জলপাই, সুতির জলপাই।
সকাল থেকে দুপুর সময়টা কিভাবে যেন উড়ে গেল। যে যেভাবে পারে ঠিক সেভাবেই কাকিলা মাছ তুলছে পানির নিচ থেকে। কারো পাতিল ভরে গেছে, কারো মাথায় ঘোমটা ফেলে আনন্দে নাচছে বাচ্চারা। ছোট বড় সবাই মিলে যেন গ্রামের এক ঐতিহ্য গড়ে তুলেছে আবারও। আর এই দৃশ্য দেখে আমিও চুপ থাকতে পারি কিভাবে বলেন বন্ধুরা? ব্রিজ উপর দাঁড়িয়ে টেটা হাতে নেমে পড়লাম আমিও সেই রোমাঞ্চকর দৃশ্যে।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা ঝোপ বুজে কোপ দিয়েছিলাম, আর যে কথা সেই কাজ, আমরা কিন্তু মাছ তুলে আনতে সক্ষম হয়েছি। এই সেই কাকিলা মাছ। ওয়াও! খেতেও যেমন সুস্বাদু এই বড় বিলের মাছ, ধরার মজাটাও কিন্তু টোটালি ব্যতিক্রম।
গ্রাম বাংলার এই সহজ সরল সৌন্দর্য, মানুষের প্রাণখোলা হাসি আর প্রকৃতির সাথে মানুষের এই লড়াইয়ের উৎসব, সব মিলিয়ে দিনটা আমার কাছে হয়ে উঠল এক অবিস্মরণীয়। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি, আপনার মন্তব্য জানাতে ভুলবেন না বন্ধুরা। আপনারা কি এভাবে কখনো মাছ ধরেছেন তা জানাতেও ভুলবেন না। বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।